এটা এমন একটা দুনিয়া যেখানে মানুষ নয়, থাকে অমর আত্মারা। বরফে ঢাকা রাজ্য, আগুনে পোড়া অন্য এক সাম্রাজ্য। আর ঠিক এই দুই জগতের মাঝে জন্ম নেয় এক অসম প্রেম কাহিনী। ভাইয়ের আত্মত্যাগ, প্রেমিকার কান্না আর একটা প্রশ্ন, ভালোবাসা নাকি কর্তব্য? এই গল্পে প্রেম আছে, যুদ্ধ আছে, বিশ্বাসঘাতকতা আছে, আর আছে এমন এক বলিদান যা তোমার হৃদয় কাঁপিয়ে দেবে। তাই বসে পড়ো, কারণ আজ আমরা একসাথে হারিয়ে যাব এক জাদুকরী চাইনিজ দুনিয়ায়, যেখানে সবকিছুই সত্য, তবু সবটাই স্বপ্নের মতো। তা জানতে চলুন এক্সপ্লেনেশনের দিকে এগিয়ে যাই। গল্পের শুরুতে দেখা যায় বরফে ঢাকা পাহাড়ে সাদা চুল আর সাদা পোশাক পরা এক হ্যান্ডসাম প্রিন্স সো। সে দেখে একটি পাখি পাহাড়ে ধাক্কা খেয়ে পড়ে যায় এবং আহত হয়ে মারা যায়। এতে সে খুবই মন খারাপ করে। এরপর সো তার আইস ট্রাইবে ছোট ভাইকে খুঁজতে থাকে, যার কোনো শক্তি নেই বলে সবসময় অন্য বাচ্চারা তাকে বুলিং করে। তখন সো গিয়ে তার ভাই ইয়াংকে বাঁচায়। তারপর সে বরফের এক সুন্দর উড়ন্ত প্রাণীর পিঠে ইয়াংকে নিয়ে ভ্রমণে বের হয়। সো তার ফ্রি টাইম ভাইয়ের সাথে কাটায়। তারা সৎ ভাই হলেও তাদের মধ্যে গভীর ভালোবাসা ছিল। এই হচ্ছে আমাদের গল্পের নায়িকা। সে খুব সাহসের সঙ্গে লড়াই করে যাচ্ছিল। তার সাহস দেখে বড় বড় যোদ্ধারাও ভয় পেত। সম্ভবত সেই সাহসের কারণেই সো তার প্রেমে পড়ে যায় এবং সে তার পোষা পেঁচাকে দিয়ে এক চিঠি সেই মেয়ের কাছে পাঠায়। পেঁচাটিও খুব বুদ্ধিমান ছিল, সে সরাসরি সেই মেয়ের কাছেই যায়। সবকিছু ভালোই চলছিল, কিন্তু অনেক বছর আগে আইস ট্রাইব ও ফায়ার ট্রাইব এর মধ্যে শান্তির জন্য যে চুক্তি হয়েছিল তা ভেঙে যাওয়ায় আইস ট্রাইবের সমস্যাগুলো শুরু হয়। সো এই জন্মদিনের পার্টিতে এক মরমেড প্রথম দেখাতেই সোকে ভালোবেসে ফেলে। সেই পার্টিতে ফায়ার প্রিন্সও আসে। সে সেই মরমেডের উপর খারাপ নজর দেয়। পার্টি শেষে সে মরমেডকে বিরক্ত করতে থাকে, কিন্তু সো এসে তাকে বাঁচিয়ে ফেলে এবং ফায়ার প্রিন্সের সঙ্গে লড়াই করে। কিন্তু এই লড়াইয়ের কারণে সোয়ের বাবা তাকে শাস্তি দিয়ে বন্দি করে রাখে। কিন্তু আসল ঝামেলা তখনই শুরু হয় যখন হঠাৎ কেউ অজানা এক শক্তি দিয়ে ফায়ার প্রিন্সকে মেরে ফেলে। আগে যুদ্ধের অজুহাত খুঁজতে থাকা ফায়ার কিং তার ছেলের মৃত্যুর খবর শুনে আইস ট্রাইবের উপর আক্রমণ করে বসে। সে যুদ্ধে সোয়ের সব ভাই বোন মারা যায়, শুধু সো আর ইয়াং বেঁচে থাকে। ফায়ার ট্রাইব যুদ্ধ জিতে সোয়ের মা বাবাকে বন্দি করে ফেলে। একই যুদ্ধে ইয়াং গুরুতর আহত হয়। তাই আইস ট্রাইবের সৈন্যরা নিজেদের জীবন বিপন্ন করে সো ও ইয়াংকে সেখান থেকে পালাতে সাহায্য করে। সো প্রাণে বেঁচে আইস ট্রাইব থেকে পালিয়ে গেলেও তাদের পালিয়ে যাওয়ার ফায়ার ট্রাইব পাগলের মতো তাদের খুঁজতে থাকে এবং ইয়ান নামের এক মেয়েকে আদেশ দেয় যে তাদের জীবিত অথবা মৃত অবস্থায় নিয়ে আসতে হবে। একদিকে যুদ্ধের কারণে আইস ট্রাইব ধ্বংসের মুখে পড়ে, যাকে রক্ষা করতে ক্রিস্টাল লিফের দরকার হয়।
অন্যদিকে সো আহত ইয়াংকে নিয়ে মানুষের দুনিয়ায় চলে আসে। সেখানে সে নিজের রূপ পাল্টে ইয়াংয়ের চিকিৎসা করাতে চায়, কিন্তু এখানে সে আর কোনো প্রিন্স নয়। সে বুঝতে পারে টিকে থাকার জন্য টাকা দরকার, তাই সে বরফের মূর্তি বানিয়ে বিক্রি করতে শুরু করে এবং ইয়াংয়ের চিকিৎসা চালিয়ে যায়। এদিকে ফায়ার ট্রাইবের ইয়ান যখন জানতে পারে যে তারা মানুষের মধ্যে লুকিয়ে আছে, তখন সেও তাদের খুঁজতে সেও মানুষের জগতে চলে আসে। সেই সময় ইয়াং এক নদীতে পড়ে যায় এবং নদী থেকে উঠে আসার পর সে বড় হয়ে এক হ্যান্ডসাম তরুণে রূপান্তরিত হয়। ইয়ান যেই নদীতে থেকে উদ্ধার করে তাকেই দেখে সে প্রেমে পড়ে যায়, কারণ সে জানতো না যে এটাই সেই ইয়াং যাকে খুঁজতে সে এখানে এসেছিল। ইয়ান তার নাম জানতে চাইলে ইয়াং মিথ্যা নাম বলে। তখন ইয়ান তাকে মানুষ ভেবে নিজের দাস বানিয়ে ফেলে। কিন্তু প্রেমে কাউকে দাস বানানো বোকামি, আর এই বোকামি ইয়ান করে বসেছিল, যার খেসারত তাকে ভবিষ্যতে দিতে হবে। যখন ফায়ার ট্রাইব লুর প্রাণনাশের জন্য পেছনে লাগে, তখনই সো স্বপ্ন ভেঙে জেগে ওঠে এবং লুকে বাঁচিয়ে ফেলে। তারপর ড্রিম কিং এর সঙ্গে সোয়ের বন্ধুত্ব হয়। এদিকে সো লুয়ের জন্য বেশ খুশি হতে থাকে, কিন্তু অন্যদিকে ইয়াংয়ের খারাপ স্বাস্থ্যে সে খুব চিন্তিত হয়ে পড়ে। অবশেষে ইয়াংই সমাধান বের করে। সে একটি ভ্যাম্পায়ারকে রক্ষা করার বিনিময়ে নিজের শরীর থেকে বিষ বের করিয়ে নেবে। এদিকে ইয়ান জানতে পারে যে ইয়াং একজন মানুষ নয়, বরং আইস ট্রাইবের সদস্য। এটা জেনে সে খুব কষ্ট পায়, কারণ আইস ট্রাইব ও ফায়ার ট্রাইব কখনো একে অপরের বন্ধু হতে পারে না। সে রেগে গিয়ে ইয়াংয়ের সঙ্গে ঝগড়া করে এবং তাকে ছেড়ে চলে যায়। কিন্তু কি করা যায়, ভালোবাসা তো এমনই, যেখানে মিলন প্রায় অসম্ভব। এরপর ইয়াং ফিরে আসে সোয়ের কাছে, কিন্তু তারা খুশি হতে পারে না। ঠিক তখনই মারমেইড সো এবং ইয়াংকে তার ঘরে আমন্ত্রণ জানায়, যেখানে ফায়ার কিং উপস্থিত থাকে। সে হঠাৎ আক্রমণ করে এবং সোকে আগুনের বলের ভেতরে বন্দি করে ফেলে। অনেক কষ্টে ইয়াং তাকে মুক্ত করে, কিন্তু ততক্ষণে সোয়ের শরীর খুব খারাপ হয়ে যায়। লু এবং মারমেইডের চেষ্টায় সে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, কিন্তু তার ম্যাজিক পাওয়ার হারিয়ে যায়। এজন্য সে নিজেকে খুবই দুর্বল ও অপ্রয়োজনীয় মনে করতে থাকে। তখন লু তাকে সাহস দেয় এবং সবসময় তার পাশের থেকে তাকে সাপোর্ট করে। অন্যদিকে যারা সোকে শেষ ভরসা মনে করত তারা সবাই হতাশ হয়ে পড়ে। এই অবস্থায় ইয়াং এক প্ল্যান বানায়। সে প্রথমে অন্য সব রাজ্যের রাজাদের একত্র করে এবং ফায়ার কিংয়ের বিরুদ্ধে আইস ট্রাইবের পক্ষে দাঁড়ানোর অনুরোধ করে এবং সবাই রাজি হয়ে যায়।
এরপর ইয়াং মারমেডকে অনুরোধ করে যেন সে ফায়ার কিংকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ের প্রস্তাব দেয়। ইয়াং রূপ পরিবর্তনে দক্ষ ছিল, তাই সে পরিকল্পনা করে বিয়ের রাতে সে মারমেইড সেজে ফায়ার কিংয়ের উপর আক্রমণ করবে। মারমেড সোকে ভালোবাসে বলে সে রাজি হয়ে যায়, কিন্তু ফায়ার কিংয়ের অবিরাম প্রেমালোপ দেখে সে আঘাত পায়, কারণ সে শুধু সোকেই ভালোবাসে। তখন ইয়াং সোয়ের রূপ ধারণ করে মারমেইডের সাহস বাড়ায়। বিয়ের রাতে সে মারমেইডের রূপে নাচ করে এবং সুযোগ বুঝে ফায়ার কিংয়ের উপর আক্রমণ করে। কিন্তু ফায়ার কিং নিজেও তো রাজা, তাই সে আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হয়। ঠিক তখন অন্য সব রাজারাও আক্রমণ চালায়, কিন্তু ফায়ার কিং সবাইকে হারিয়ে দেয়। এমন সময় সো আসে এবং আক্রমণ করে তাকে অজ্ঞান করে ফেলে। ফলে আইস ট্রাইব অবশেষে মুক্ত হয়। সো ও ইয়াং তাদের মা বাবাকে মুক্ত করে এবং তারা খুব খুশি হয়। এরপর মারমেইড সোকে ভালোবাসার কথা জানায়, কিন্তু সো জানায় সে অন্য কাউকে ভালোবাসে। মারমেইড দুঃখ পায়, কারণ সে সোকে খুব ভালোবাসে। পরে লু ও সোকে একে অপরকে চুমু খায়, কিন্তু তার ফলে সোয়ের শরীর আবার খারাপ হয়ে যায়। অন্যদিকে ইয়াং মারমেডকে দুঃখিত দেখে তার সঙ্গে সময় কাটাতে শুরু করে, আর তাদের একসাথে দেখে তাদের পরিবার খুব খুশি হয়। তবে লু এবং সোয়ের সম্পর্ক নিয়ে সোর পরিবার খুশি ছিল না, তাদের প্রেমে যেন নজর লেগে যায়। যখন সো লুকে প্রপোজ করতে যায় তখন সে নিজেই তার হারানো ম্যাজিক পাওয়ার নিয়ে খুব চিন্তায় পড়ে যায় এবং প্রপোজ করতে পারে না। এখানে ইয়াং তাকে মানসিকভাবে সাপোর্ট করে, যা এক ভাইয়ের নিঃস্বার্থ ভালোবাসার নিদর্শন। এরপর শুরু হয় কাকে আইস কিং বানানো হবে তা নিয়ে দ্বন্দ্ব। বাবা চান সো হোক কিং, আর ইয়াংয়ের মা চায় ইয়াং হোক কিং। রাজা এক পরীক্ষা নেন এবং সোকে জেতানোর জন্য প্রতারণা করেন। পরে তিনি তাদের মধ্যে যুদ্ধ করান, যেখানে উভয় পক্ষ থেকেই লড়াই হয় এবং দুই ভাই জয় পায়। একদিন কেউ সোর উপর আক্রমণ করে আর রাজা লুকে দোষ দেয় কেন সে সোয়েকে রক্ষা করতে পারেনি। ফলে লুকে শাস্তিস্বরূপ দূরে পাঠানো হয়। সো প্রতিবাদ করলে তাকেও কক্ষে বন্দি করে রাখা হয়। এখানেও ইয়াং তাকে সাহায্য করে এবং লুর বিদায়ের আগে তাকে দেখা করায়। সো লুকে ফুল দেয়, যা দেখে লু ম্লান হাসে, কারণ দুটো ভালোবাসা ভরা হৃদয়ের বিদায় কতটা কষ্টের তা সবাই বুঝতে পারে। তারা আলাদা হলেও মন থেকে কখনোই আলাদা নয়। লুর বিরহে সৌ অসুস্থ হয়ে পড়ে। ইতিমধ্যে ইয়াং জানতে পারে সে আইস কিং এর ছেলে নয়, তার আসল বাবা অন্য কেউ, আর সেই অন্য কেউ হলেন ফায়ার প্রিন্স। সম্ভবত এই কারণেই রাজা সবসময় সোকে রাজা বানাতে চেয়েছিলেন। আইস ট্রাইবের সবাইও চায় সো হোক রাজা, এবং তারা হুমকি দেয় যদি ইয়াং রাজা হয় তবে তাকে মেরে ফেলবে।
সো ভাইকে বাঁচাতে সব চেষ্টা করে, কিন্তু শেষ রাউন্ডে হেরে যায়। ফলে ইয়াং রাজা হয়। যারা ইয়াংকে মারতে চায় তারা আক্রমণ করে, কিন্তু সো তাকে রক্ষা করতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে। যদিও ইয়াং নিরাপদে থাকে। ছোট হলেও ইয়াং ছিল ভালো যোদ্ধা, আর বড় হলেও সো ছিল দুর্বল। এরপর দেখা যায় ইয়াংয়ের এক চোখ নীল, অন্যটা লাল হয়ে যাচ্ছে। তাই সে এক চোখ সবসময় ঢেকে রাখে। সে তার মায়ের কাছে জানতে চায় তার বাবাকে, আর তার মা বলে তোমার কোনো বাবা নেই। এই কথা তো শিশুরাও বিশ্বাস করবে না। তো ইয়াং কীভাবে বিশ্বাস করবে? সে সারাক্ষণ শুধু এটাই ভাবতে থাকে, আমার আসল বাবা কে? এদিকে সো তার ম্যাজিক্যাল পাওয়ারের সঙ্গে ঠিকভাবে ডিল করতে না পারায় মৃত্যুর মুখে পড়ে যায়। তাই ইয়ানের অনুরোধ সত্ত্বেও সে লুয়ের সঙ্গে বিয়ে করে না, কারণ ভালোবাসাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয় প্রেমিকের জীবন, একসাথে থাকা নয়। অন্যদিকে ইয়ান জানতে পারে যে ইয়াং যাকে সে ভালোবাসে সেই তার ভাই। এই সত্যি জেনে সে দুঃখ ও রাগে পাগল হয়ে যায়, কিন্তু সত্যকে তো কেউ বদলাতে পারবে না। তাই সে চোখের জল গিলে নীরবে সহ্য করে। লু ও সো মিলে সোয়ের ম্যাজিক্যাল পাওয়ার নিয়ন্ত্রণে আনে আর সুস্থ হয়ে উঠেই সো বিয়ের পরিকল্পনা করে, কিন্তু লু তাকে এড়িয়ে চলতে শুরু করে। অন্যদিকে ইয়ান জানতে পারে সে আসলে ফায়ার কিং এর ছেলে, তাই সে ফায়ার কিং এর মুখোমুখি হয়। তখন ফায়ার কিং তাকে হুমকি দেয়, যদি সে চুপ না থাকে তবে সবাইকে এই সত্য জানিয়ে দেবে। এই শুনে ইয়াং সেখানে থেকে চলে আসে। এদিকে লু ও সুয়ের মধ্যে পুনরায় মিল হয়ে যায় এবং তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। ইয়াং মারমেইডকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু মারমেইড তাকে চড় মেরে জানায় যে সে শুধুই সোকে ভালোবাসে। এরপর ইয়াং সোয়ের রূপে তার কাছে গিয়ে মারমেইডের কাছ থেকে মুক্তোর চাবি নিতে চায়। মারমেইড আনন্দে পাগল হয়ে যায় এবং চোখে প্রেমের কালো কাপড় বেঁধে নাচতে থাকে। ইয়াং সেখান থেকে চলে গেলে ফায়ার প্রিন্স যে লুকিয়েছিল সে মারমেইডের কাছে আসে। মারমেইড ভাবে সেই সো এবং তার সঙ্গে রাত কাটিয়ে ফেলে। হ্যাঁ, প্রেমে মানুষ অন্ধ হয়, কিন্তু এতটা কে অন্ধ হয়ে যায় যে প্রিয়জনের মুখটাও চিনতে পারে না? পরদিন মারমেইড সোকে লুয়ের সঙ্গে দেখে এবং তাকে বিশ্বাসঘাতক ভেবে রেগে গিয়ে চড় মারে। সো অবাক হতবাক হয়ে যায়। পরে ইয়াং যে পুরো ঘটনাটা জানতো না মারমেইডকে জানায়, সেই রাতে সো নয়, সেই ছিল। এই শুনে মারমেইড কষ্ট পেয়ে চলে যায়। ইয়ান এরপর সব সত্য জানে এবং বুঝতে পারে যে আসলে সব করেছে ফায়ার প্রিন্স। ইয়াং রাগে ফায়ার প্রিন্সকে মারতে যায়, কিন্তু ইয়ান তাকে থামিয়ে বলে, তুমি যদি সোয়ের রূপ না নিতে তবে এসব হতো না।
এই কথা শুনে ইয়াং খুব লজ্জিত হয় এবং নিজেকেই দোষী ভাবতে থাকে। অন্যদিকে সোয়ের বাবা লুয়ের সঙ্গে বিয়েতে বাধা দেন, কিন্তু সো জিদ করে বলে, আমি শুধু লুকে বিয়ে করব, এমনকি বিয়ের পর আইস ট্রাইব ছেড়ে দেব। তখন রাজা ইয়াং তাদের বিয়ের অনুমতি দেন এবং শেষমেশ বাবাও রাজি হয়ে যান। সো ও লুয়ের বিয়ে চলছিল, আর তখনই ইয়াং মারমেইডের কাছে ক্ষমা চাইতে যায়। মারমেইড তখনও ইয়াংকে বিশ্বাসঘাতক মনে করে এবং তাকে মারতে চায়। ঠিক তখনই লু নিজের বিয়ে ছেড়ে সিনেমার মতো ঢুকে পড়ে এবং ইয়াংকে বাঁচিয়ে ফেলে। লু ভালোভাবে হিসেবে নিজের জীবন ঝুঁকি ফেলে, তবে মারাত্মকভাবে আহত হয়। ইয়াং নিজের শক্তি দিয়ে লুকে বরফের বাক্সে রাখে এবং সেই বাক্স জমে থাকার জন্য গোটা আইসল্যান্ডই সিল করে দেয়। এদিকে ফায়ার প্রিন্স মারমেইডকে সব সত্য জানায়। সে লজ্জিত হয়ে যায় এবং সমুদ্রে ঝাঁপ দেয়। তাকে বাঁচানো হয়, কিন্তু সে কোমায় চলে যায়। ফায়ার প্রিন্স তার অপরাধ এবং ইয়াংয়ের আসল পরিচয় সবার সামনে স্বীকার করে, কিন্তু সো বিশ্বাস করে না। সে বলে, আমি এই কথা ইয়াংয়ের মুখে শুনে তবেই বিশ্বাস করব। ইয়াংয়ের মা পালাতে চায়, কিন্তু ধরা পড়ে যায়। ইয়ান ইয়াংকে নিয়ে যায়, কারণ আইস কিং তাকে গ্রেফতারের আদেশ দেয়। ইয়াং পুরোপুরি ফায়ার ট্রাইবের সঙ্গে মিলে যায় এবং তার মাকে মুক্ত করতে প্ল্যান বানাতে শুরু করে। তার কারণেই আইস ও ফায়ার ট্রাইবের মধ্যে আবার যুদ্ধ শুরু হয়। সবাই ইয়াংয়ের বিরুদ্ধে থাকলেও সো এখনও তার উপর বিশ্বাস রাখে। এদিকে মারমেইড ফায়ার প্রিন্সের থেকে প্রতিশোধ নেয়। ইয়াং ও সো মুখোমুখি হলে ইয়াং সোয়ের তলোয়ার নিয়ে তার ওপর আক্রমণ করতে যায়, কিন্তু সো নিজের হাতে সেই আঘাত থামিয়ে দেয় এবং ভাই হিসেবে বিশ্বাস রাখতে বলে। ইয়াং তখন সোকে তার সব ম্যাজিক্যাল শক্তি দিয়ে সেই তরোয়াল নিজের বুকে বসিয়ে আত্মবলিদান দেয়। সো তার সব শক্তি ফিরে পায়, আইস ট্রাইব আবার স্বাধীন হয় এবং সো আইস কিং হয়ে যায়। ইয়ান জানতে পারে যে ইয়াং আসলে ফায়ার কিং এর ছেলে নয়, কিন্তু এখন আর এই সত্য জেনে খুশি হওয়ার উপায় ছিল না, কারণ তার প্রেমিক প্রথমে ভাই হয়ে উঠল, আর যখন ভাই নয় বলে প্রমাণ হলো, সেই পৃথিবী ছেড়ে চলে গেল। সো এখন খুব একা হয়ে পড়ে। ইয়াংয়ের মৃত্যু ও লুয়ের অসুস্থতা তাকে কষ্ট দেয়। সে জানতে পারে যদি সে রেড লোটাস পায় তবে সে ইয়াংকে জীবিত করতে পারবে আর লু ও মারমেইডকে সুস্থ করতে পারবে। এই উদ্দেশ্যে সে নিজের বাহিনী নিয়ে রেড লোটাস সংগ্রহ করতে রওনা হয়। ইয়ান ফায়ার কিং এর আদেশে তার পেছনে রওনা দেয়। পথে এক ইমমর্টাল তাকে বলে, তুমি কোনোদিনও তোমার প্রিয়জনদের সঙ্গে থাকতে পারবে না। এইরকমই এক টান টান ক্লাইম্যাক্স সিরিজের প্রথম পার্ট শেষ হয়।
এখন দেখার পালা, সো কি পারবে ইয়াংকে বাঁচাতে? লু ও মারমেড কি সুস্থ হবে, নাকি ইমমর্টালদের ভবিষ্যৎবাণী সত্যি হবে আর সো সবকিছু হারাবে? জানতে হলে আপনাকে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করতে হবে। সো বন্ধুরা, মুভিটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে এবং যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।